কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সুখবর। কারিগরি শিক্ষা অধিদপ্তরের শিক্ষক কর্মচারীদের নভেম্বর দুই হাজার পঁচিশ মাসের এর অর্থ eft-তে ছাড় করার জন্য নতুনভাবে এক হাজার একটি প্রতিষ্ঠানকে eft এর আওতাভুক্ত করা হয়েছে। কোন প্রতিষ্ঠানগুলোকে আওতাভুক্ত করা হয়েছে তালিকাও দেয়া আছে। এই যে এইখানে এই তালিকাটা যদি আপনারা দেখেন, এখানে এক থেকে শুরু করে সিরিয়াল নাম্বার আছে হলো চোদ্দোশো পঁচাশি পর্যন্ত। আপনি আপনার প্রতিষ্ঠান সার্চ করতে চাইলে কন্ট্রোল এফ প্রেস করে এই সার্চ বক্সে ফরিদপুর লিখলে ফরিদপুর লেখা এই যে প্রতিষ্ঠানগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলেই আপনার প্রতিষ্ঠানটি দেখে নিতে পারবেন। এবং এছাড়াও আরও কিছু নির্দেশনা এখানে আছে। যদি কোনো শিক্ষক কর্মচারীর স্ট্যাটাস পরিবর্তন হয়, যে কর্মরত থেকে তিনি যদি অবসরে যান বা সাময়িক বরখাস্ত, অনুমোদনহীন উপস্থিতি, এই ধরনের কোনো কিছু থাকলে সেটাও TEMIS software থেকে পরিবর্তন করে দিতে হবে। এবং TEMIS সফটওয়্যারে মান্থলি স্যালারি সাবমিশনে বিল সাবমিট অপশন বিল সাবমিট করতে হবে।
TEMIS সফটওয়্যারে লগ ইন করে এমপিও অপশনে গেলে এই রকম যতজন শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের সকলের নামের পাশে সাবমিট নামে একটি বাটন দেখতে পারবেন এবং সাবমিট করা হয়ে গেলে এখানে সাবমিটেড কথাটি লেখা চলে আসবে।
যাদের প্রতিষ্ঠানের নাম এই তালিকার মধ্যে রয়েছে তারা সকলেই নির্ধারিত সময়ের আগে বিল সাবমিট করে ফেলবেন।